নজর রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে। বন্ধ ঘরে নাকি দেখানো হচ্ছে SSC র যে তালিকা, সেই তালিকা নাকি বন্ধ ঘরে দেখানো হচ্ছে। শিক্ষকেরা বলছেন যে যদি তালিকা পছন্দ না হয় তাহলে সেটা বাতিল করে দেওয়া হবে। কিছুক্ষণ আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন যে কোনো তালিকা নাকি SSC র কাছে নেই, কিন্তু তারপরে সূত্রের খবর যে বন্ধ ঘরে নাকি SSC র তালিকা দেখাচ্ছে। পুরো বিষয়টা সম্পর্কে জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ। সুজয়, যেখানে ব্রাত্য বসু বলছেন যে কোনো তালিকা নেই, মুখ্যমন্ত্রী বলছেন শিক্ষকরা আপনারা স্কুলে ফিরে যান, সেখানে SSC কি করে তালিকা দেখাচ্ছে?
কিন্তু এই মুহূর্তে যে জটিলতা, সেই জটিলতা কিন্তু ক্রমশ বাড়ছে বলে মনে করছে গোটা রাজনৈতিক মহল। দেখো, শিক্ষামন্ত্রী কিছুক্ষণ আগে তুমি জানো সাংবাদিক বৈঠক করেছিলেন, তিনি যে কথাটা বলেছেন যে যোগ্য এবং অযোগ্যের তালিকা এইভাবে প্রকাশিত হবে না, মানে তিনি বললেন যে যোগ্য অযোগ্যদের তালিকা নেই। এবং আমরা দেখলাম যে জাস্ট কিছুক্ষণ আগেই দেখলাম যে SSC চেয়ারম্যান তার পক্ষ থেকে একটা বার্তা পাঠানো হলো, এই চাকরিহারা শিক্ষকদের কাছে একটা বার্তা পাঠানো হলো এবং দেখলাম যে তারপরই এই চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে ছজন একটি প্রতিনিধি দল তারা ভিতরে পৌঁছায় এবং তারপর যেটা জানা যাচ্ছে যে যখন তারা ভিতরে প্রবেশ করে, এই চাকরিহারা শিক্ষকদের ছজনের যে প্রতিনিধি দল তারা যখন ভিতরে প্রবেশ করে তারা তখন সাংবাদিকদের একটা বিষয় স্পষ্ট করেন যে যদি তালিকায় দেখা যায় যে যে ঠিকভাবে সেই তালিকা প্রকাশিত হচ্ছে না বা যোগ্যদের তালিকা ঠিকভাবে উল্লেখ করছে না, তাহলে কিন্তু তারা এই তালিকাকে মানবে না। এবং যেটা নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে যে কিভাবে শিক্ষকরা এই ধরনের মন্তব্য করতে পারেন। তো এখন পুরো বিষয়টা নিয়ে একটা বড় জটিলতা, সেই জটিলতা তৈরি হয়েছে এবং এই জটিলতা যে আরো বাড়ছে সেটা কিন্তু স্পষ্ট। তবে আর একটা কথা বলবো, আমরা দেখছি
সুজয়, ডিসাইডটা কে করছেন? এই যে তালিকা, কারা যোগ্য কারা অযোগ্য, এইটা নির্বাচন করছে কে? SSC?
একেবারেই তাই, আমরা যেটা জানতে পারছি SSC এই নির্বাচন করছে। আমরা একটা সূত্র মারফত যেটা জানতে পারছি যে আমরা জানি যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে বিষয়টা, সেই বিষয়টাতে আমরা দেখেছিলাম যে সিবিআই একটা তদন্ত করেছিল। এটাও আমরা সূত্র মারফত জানতে পারছি যে সিবিআই তদন্তে যে ছ হাজার মতো, ছয় থেকে সাড়ে চার হাজার মতো সম্ভাব্য একটা তালিকা, অযোগ্যদের তালিকা, যে তালিকা ইতিমধ্যেই আইডেন্টিফাই করে সিবিআই এবং সেই তালিকাই আমরা জানি যে SSC র হাতে তুলে দেওয়া হয়েছিল।
এখন এটা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, তাহলে কি সেই তালিকায় সেই তালিকায় চূড়ান্ত তালিকা বা সেই তালিকায় কি ছজন যে শিক্ষকদের প্রতিনিধি দল, চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি দলের হাতে এই ছজনের তালিকা তুলে দেওয়া হবে? অন্যদিকে আমরা দেখছি যে বিকেলের পর যত সময় গড়াচ্ছে তত যে আন্দোলনের ঝাঁজ সেটা কমছে এবং আমরা দেখলাম যে পুরো প্রায় ময়দান খালি হচ্ছে, সেটা বলা যেতেই পারে। চাকরিহারা শিক্ষকদের প্রতি
কিন্তু সুজয়, এই তালিকাগুলো কোথা থেকে আসছে? তিনটে তালিকার কথা শোনা যাচ্ছে, তালিকা ওয়ান, তালিকা দুই, তালিকা তিন। এই তালিকাগুলো কিভাবে তৈরি হয়েছিল, কিসের বেসিসে, যদি একটু বলো।
দেখো, যেটা আমরা SSC সূত্রে আমরা যেটুকু জানতে পারছি যে চূড়ান্ত যে প্যানেল, সেই চূড়ান্ত প্যানেল প্রথমে প্রকাশিত হয়, এটাই নিয়ম স্কুল সার্ভিস কমিশনের। এবং চূড়ান্ত প্যানেল প্রকাশিত হবার পর ধাপে ধাপে প্যানেল ওয়ান, প্যানেল দুই, প্যানেল তিন, এইভাবেই পর্যায়ক্রমে তালিকা আসে এবং সেই তালিকাই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় এবং সেই তালিকাকে তালিকার যারা পায়,
এটা কি সেই রিটেন এবং ভাইবার নিরিখে যে তালিকাগুলো প্রকাশ করা হয়েছিল সেই তালিকাগুলোর কথাই কি বলছে SSC?
একেবারেই তাই, যে স্কুল সার্ভিস কমিশন যে রিটেন পরীক্ষা নিয়েছিল এবং যে ভাইবা নিয়েছিল তার ভিত্তিতেই আমরা জানি যে ধাপে ধাপে যে তালিকা তৈরি করা হয়েছিল সেই তালিকাই যেটা জানা যাচ্ছে যে আনুষ্ঠানিকভাবে সেই কথাটাই বলছে। কিন্তু দেখা যাচ্ছে দেখো এই
কিন্তু সেখানে কিভাবে মিরর ইমেজ তো এখন আর নেই, তাহলে সেখানে কিভাবে এই তালিকা ওয়ান, তালিকা টু, তালিকা তিন যে পারফেক্ট, সেটা কিভাবে এখন নির্বাচন করা হবে?
একেবারেই তাই, এই নিয়েই কিন্তু যে জটিলতা, সেই জটিলতা ক্রমশ বাড়ছে, এটা বলাই যায়। এটাই এখন তুমি যে প্রশ্নটা করলে, এটাই চাকরিহারা শিক্ষকদের যারা এখনো পর্যন্ত বাইরে অপেক্ষা করছে তারা এটাই প্রশ্ন করছে যে কিভাবে SSC এটা তালিকা ওয়ান, তালিকা দুই, তালিকা তিন, এই এভাবে কিভাবে বলছে। তো একটা বিষয় তারা বলছে বারবার যে দুর্নীতি যে হয়েছিল সেটা কিন্তু যত সময় গড়াচ্ছে সেই বিষয়টা স্পষ্ট হচ্ছে এবং এই
কিন্তু তাদের নামও তো এই তিন নম্বর তালিকাতে ঢুকেছিল। তিন নম্বর তালিকায় যদি অযোগ্যরা ঢুকে থাকে তাহলে সেটা কিভাবে বোঝা যাবে যে কারা যোগ্য কারা অযোগ্য?
একেবারেই তাই, এই প্রশ্নটাই চাকরিহারা শিক্ষকরাও করছে যে কিভাবে এটাকে যে সেগ্রিগেশন সেটা কিভাবে হবে এবং যেভাবে যে পদ্ধতিতে সেগ্রিগেশনের কথা বলছে এটা এখনো পর্যন্ত অস্পষ্ট। এবং দেখো, সত্যি যদি এরকম কোনো তালিকা প্রকাশিত হয় তাহলে কিন্তু যাদের এই তালিকায় নাম থাকবে না তখন তারা কি করবে? তো এক পক্ষ বলা যেতে পারে চাকরিহারা শিক্ষকদের একটা প্রতিনিধি দল, তারা কিন্তু
কোন তালিকাটা নিয়ে সমস্যা সুজয়? কোন তালিকাটা, যে তিনটে তালিকার, হ্যাঁ কোনটা নিয়ে সমস্যা?
এখনো পর্যন্ত
তিনটে নিয়ে কি সমস্যা নাকি তিন নম্বর তালিকাটা নিয়ে সমস্যা?
দেখো দুটো বিষয় একটা জটিলতা তৈরি হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা বিষয় বলা হচ্ছে যে তৃতীয় তালিকার পর যে তালিকাগুলো আছে সেই তালিকায় অযোগ্যদের সংখ্যা বেশি আছে বা সেই তালিকায় বাদবাকি তালিকাগুলো অযোগ্যদের তালিকা। আবার একটা পক্ষ ইতিমধ্যেই দাবি করছে এই তিনটে তালিকার মধ্যেও বেশ কিছু অযোগ্য থাকতে পারে। তবে দেখো, এই জটিলতা, সেই জটিলতা কিন্তু বাড়ছে এবং মনে করা হচ্ছে যে এই যে ছজনের যে প্রতিনিধি দল তাদের,
সুজয়, এই তিনটে তালিকাতে মোট কতজনের, তুমি যেটা বলছো যে চাকরিহারা শিক্ষকেরা বলছেন যে তিনটে তালিকাতে কিছু অযোগ্যদের নাম থাকতে পারে, কিন্তু এই তিনটের পরে যে তালিকাগুলো রয়েছে তার মধ্যে বেশিরভাগই অযোগ্যদের নাম রয়েছে, তাহলে এই প্রথম তিনটে তালিকায় কতজন শিক্ষকের নাম ছিল?
দেখো এটা এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়নি। মনে করা হচ্ছে যে এই যে ছজনের প্রতিনিধি দল যারা ইতিমধ্যেই ভিতরে প্রবেশ করেছে, তারা যখন বাইরে আসবে এই বিষয়টা পুরোপুরি স্পষ্ট হবে। তবে উৎকণ্ঠা কিন্তু বাড়ছে। এখন দেখার বিষয় স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যে ছজনের প্রতিনিধি দল যারা ভিতরে প্রবেশ করেছে তাদেরকে কি জানানো হয়।
কিন্তু খানিকক্ষণ আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে কোনো তালিকা দেখানো হবে না, এখন আবার এই তালিকার কথা শোনা যাচ্ছে, দু ঘন্টার মধ্যে ভোল বদল।
একেবারেই এরপরই তো তারা বলতে শুরু করেছে তারা রাজ্য প্রশাসনের ওপর কোনোভাবেই ভরসা করতে পারছে না। একেবারে তাই, দু ঘন্টা আগে শিক্ষামন্ত্রী যে মন্তব্য করলেন, আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠক করে তিনি বললেন যে যোগ্য অযোগ্যদের কোনো তালিকা প্রকাশ করা যাবে না, এবং তার ঠিক দু ঘন্টার মধ্যে SSC চেয়ারম্যান তিনি কিভাবে এই ছজনের প্রতিনিধিকে ডেকে পাঠান সেটা নিয়ে কিন্তু সত্যি একটা প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। যদি শিক্ষামন্ত্রী এই প্রশ্ন বা এই বক্তব্য বলে থাকে তাহলে SSC চেয়ারম্যান কিভাবে তাদেরকে ভিতরে ডাকলেন সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
সুজয়, প্রশ্ন হচ্ছে যে এই তালিকাগুলোই বা কেন আগে দিল না SSC, তাহলে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতেই হতো না।
একেবারে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুমি করলে, কারণ এখানকার বাইরে শিক্ষক শিক্ষিকারা, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এই প্রশ্নটাই তারা করছে। এই প্রশ্নটা প্রশ্নতে তারা কিন্তু অনড়। তাদের বক্তব্য যে হাইকোর্ট প্রথমেই যোগ্য অযোগ্য অযোগ্যদের তালিকা সরকারকে চেয়ে পাঠিয়েছিল, ডিভিশন বেঞ্চও চেয়ে পাঠিয়েছিল, তারপর সুপ্রিম কোর্টও চেয়ে পাঠিয়েছিল, তাহলে কেন এত গড়িমসি করা হলো? অনেক সময় বলা হচ্ছে যে মিরর ইমেজ আছে, আবার অনেক সময় বলা হচ্ছে মিরর ইমেজ নেই। এই যে সেগ্রিগেশন যে করার ব্যাপারটা যোগ্য অযোগ্যদের, তাহলে সরকার আগে কেন করেনি সেটা নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই প্রশ্ন চিহ্ন তৈরি করছে, প্রশ্ন তুলছে।
তাহলে তো সুজয়, তালিকাটা বরাবরই SSC র কাছে ছিল বা রাজ্য সরকারের কাছে ছিল, এটা আগে দিলে তো আর এই ছাব্বিশ হাজারকে এসে রাস্তায় বসতে হতো না। কোনো ঢাকা দেওয়ার চেষ্টা চলছিল কি, ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল কি, এখন নিরুপায় হয়ে এই তালিকা প্রকাশ করা?
একেবারে আমার মনে হচ্ছে বা আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, চাকরিহারা শিক্ষকরা এরকমই একটা আশঙ্কা করছে যে তাহলে কি কোনো কিছু স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার এটাকে ঢাকা দিতে চেয়েছিলেন, বা কি হয়েছিল যে কেন তারা যোগ্য অযোগ্যদের তালিকা তারা সুপ্রিম কোর্টকে জমা দেয়নি।
আর যদি আজকে সত্যি এখন ভিতরে তো ইতিমধ্যেই ছজনের প্রতিনিধি দল গেছে,
একদম, এরা কি করে বলতে পারে সুজয় যে যদি নাম পছন্দ না হয় তাহলে বাতিল? তারা কি নাম ধরে ধরে মুখ চিনে চিনে রেখেছে? এগুলো কি ধরনের কথাবার্তা? এটা কি কোনো আন্দোলন হচ্ছে, ছেলে খেলা হচ্ছে যে পছন্দ না হলে বাতিল? তার মধ্যে তো কোনো অযোগ্য থাকতে পারে, কোট আনকোট শিক্ষকদের কথায়।
একেবারেই তাই, এই সত্যি তাই চাকরিহারা শিক্ষকরা যে মন্তব্য করছে এটা নিয়ে সত্যি একটা বিতর্ক তৈরি হচ্ছে, একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখো, সত্যি যে তালিকা আছে সেই তালিকায় যদি আনুষ্ঠানিকভাবে SSC র পক্ষ থেকে জানানো হয় বা দেখানো হয়, সেখানে যদি এই চাকরিহারা শিক্ষকদের কোনো একজন প্রতিনিধি না থাকে তাহলে কি সেই তালিকা মানা হবে না? এটা কি সম্ভব? এটা কি হতে পারে? কিন্তু এই ধরনের এখন আবদার চাকরিহারা শিক্ষকরা করছে।
কিন্তু যদি তালিকা প্রকাশিত হয় তাহলে তো যদি যোগ্য অযোগ্যে ভাগ করতে হয় তাহলে কেউ তো যোগ্যতে আসবে, কেউ তো অযোগ্যতে আসবে।
একেবারেই তাই, সেটাই তো সম্ভব, সেটাই তো বাস্তব বিষয়। দেখো, এখানে যে আন্দোলন যারা করছে তার মধ্যে দেখা যাবে যে কিছু অংশ তারা তো অযোগ্য, সেটা তো সিবিআই যে তদন্ত করেছিল সেখানে যে ওএমআর সিট, সে যে ওএমআর সিট উত্তরপ্রদেশ থেকে তারা যে তদন্তে সেখান থেকে তারা যে যে সংস্থা যে যে সংস্থা এই ওএমআর সিট তৈরি করেছেন বা খাতা এই যে প্রসেস যে সিস্টেমটা সেখান থেকে তো ইতিমধ্যেই তারা হাতে পেয়েছে। সেক্ষেত্রে এখন এই সমস্ত যে চাকরিহারা শিক্ষকরা তারা বিভিন্ন ধরনের আবদার করছেন এবং জটিলতা যে ক্রমশ বাড়ছে সেটা কিন্তু স্পষ্ট।
তাহলে শেষ পর্যন্ত কি হবে? মানে এই শিটগুলো এক দুই তিন, এই তিনটে তালিকায় কি তাহলে শেষ পর্যন্ত তুলে দেওয়া হবে কোর্টের হাতে?
দেখো, আমার যেটা মনে হচ্ছে বা আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি, এই এই বিষয়টাই স্পষ্ট করার জন্যেই এবং চাকরিহারা শিক্ষকদের একটা যে প্রাথমিক মনোভাব সেটা হয়তো বোঝার বোঝার জন্য প্রশাসন তারা এই ছজনকে ডেকেছে। এরপর হয়তো রাজ্য প্রশাসন তারা বৈঠক করবে, তারা আলোচনা করবে, তারপরই হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে বলে মনে করা হচ্ছে।
কিন্তু সুজয়, একটা কথা বলো যে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা স্কুলে ফিরে যান, রাস্তায় কেন? তারপর শিক্ষামন্ত্রী বলছেন না, কোনো তালিকা নেই, কোনো তালিকা প্রকাশ করা হবে না। কিছুক্ষণ কাটতে না কাটতেই SSC বলছে যে আমাদের কাছে তিনটে তালিকা আছে, আমরা দেখাচ্ছি বন্ধ ঘরে, সেখানে ছজনের প্রতিনিধি দল গিয়ে ঢুকলো। তাহলে কি দফতর আর এই যে আচার্য সদন, এই দুয়ের মধ্যে কোনো রকম কোনো যোগসূত্র নেই, এমনকি নবান্নের কাছেও তার কোনো খবর নেই?
দেখো, পুরো বিষয়টাই কিন্তু ধোঁয়াশার মতো লাগছে এবং রীতিমতো কনফিউজ এবং দিশাহীন এই চাকরিহারা শিক্ষকরা। তারা বুঝে উঠতে পারছে না কে সত্যি কথা বলছেন আর কে মিথ্যে কথা বলছেন। মনে করা হচ্ছে যে এই চাকরিহারা শিক্ষকরা বলছে যে তারা এক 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 একেবারে অনিশ্চয়তার মুখ দেখছে এবং তারা পুরোপুরি দিশাহীন। তো তারা এই মুহূর্তে কি করবে তারা বুঝতেই পারছে না।
তো এখন রাজ্য প্রশাসন এক কথা বলছে, তাহলে কি কেউ কি কোনো কিছু বিষয় লুকোতেই লুকোতে বা ধামাচাপা দিতেই এটা করছে, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা প্রশ্ন তুলতে শুরু করেছে।
সুজয়, একটু আগে মুখ্যমন্ত্রী বলেছেন যে তাকে বত্রিশ হাজারের যে প্রাইমারি টিচার তাদের যে প্যানেল সেটাও বাতিল করতে বলেছেন। যদি এরপরে সেই সংখ্যাটা যোগ হয় তাহলে কি হবে? প্রাথমিক শিক্ষা দফতরের কাছে কি সেই তালিকা আছে, নাকি তারা আগে থাকতেই তালিকা রেডি করে রাখছেন এই চাপের পর?
দেখো, অবশ্যই নিশ্চয়ই এত বড় একটা ঘটনা হবার পর নিশ্চয়ই প্রাথমিক শিক্ষা পর্ষদ বলা যেতে পারে তারা নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা নেবে, সেটা মনে করা হচ্ছে। কারণ শেষ পর্যন্ত যদি বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষক তারা সেইটাও যদি বাতিল হয়, তাহলে কিন্তু রাজ্য প্রশাসনের ওপর আরো একশো গুণ চাপ বাড়বে। এবং তুমি জানো যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন জাস্ট কাউন্টডাউন সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো কিন্তু তার আগে যদি এই রকম আর একটা বড় জটিলতা তৈরি হয়, যদি শেষ পর্যন্ত বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক সেটাও যদি বাতিল হয়, তাহলে কিন্তু রাজ্য সরকারের ওপর কয়েক গুণ চাপ বাড়বে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে সরকার নিশ্চয়ই আগাম কিছু সতর্কতা ব্যবস্থা নিশ্চয়ই নেবে।
একদমই, এবং এর মধ্যে ওবিসি এসসি এসটিদের একটা তালিকা রয়েছে, যদি সেক্ষেত্রে সেটাও ধাক্কা খায়, তার মধ্যে তো একটা সংখ্যালঘুদের একটা বড় সংখ্যা রয়েছে এই ওবিসির ভেতরে, তাহলে তো সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর ভোট ব্যাংক, একেবারে সরাসরি তাহলে তো ব্যালট বাক্সে গিয়ে তার ধাক্কাটা পড়বে।
কি দেখো, একেবারেই তাই। তুমি নিশ্চয়ই জানো যে ওবিসি সংক্রান্ত যে মামলা, সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট হ্যাঁ প্রায় যেটা সূত্র মারফত জানা যাচ্ছে এক কোটি ওবিসি কি ওবিসি সার্টিফিকেট সেটা বাতিল করেছে। ইতিমধ্যেই সেটা নিয়ে কিন্তু একটা সমীক্ষা চলছে। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যদি শেষ পর্যন্ত এই অর্ডার বলবৎ থাকে, তাহলে কিন্তু রাজ্য সরকার ফের একবার ধাক্কার মুখোমুখি হবে। কারণ একেবারে ঠিক তুমি যেটা বললে, এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের মধ্যে একটা বড়,
সুজয়, একটা জিনিস একটু জানতে চাইবো, এই যে ছজন শিক্ষকের একটা প্রতিনিধি দল তুমি বলছো তারা ভেতরে গেছে, তাদেরকে দেখানো হচ্ছে, এই ছজনের মধ্যে কোন রকম কোনো কি রাজনৈতিক রং রয়েছে তাদের মধ্যে, নাকি তারা যারা গতকাল রাস্তায় বসেছিলেন সারা রাত তারাই গেছেন ভেতরে, নাকি এদের কারোর সঙ্গে লতায় পাতায় কোনো দিক দিয়ে কোনো রাজনৈতিক রং রয়েছে?
দেখো রাজনৈতিক রং থাকবে বলেই মনে করা হচ্ছে। আমরা জানি যে অন্তত যেখানে যে আন্দোলন চলছে তাদের তিনটে থেকে চারটে গোষ্ঠীতে বিভক্ত। সেক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি যে সব পক্ষের প্রতিনিধি দলই সে ভিতরে গিয়েছে এবং সেটা একটা ব্যালেন্স করার চেষ্টা করা হয়েছে। এবং ইতিমধ্যেই যে সংগঠন তারা করেছে সেই সংগঠনের প্রতিনিধিদেরই মূলত তাদেরকে ভিতরে পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত SSC চেয়ারম্যান তাদেরকে কি জানায়।
সংখ্যাটা এই মুহূর্তে দাঁড়িয়ে ছাব্বিশ হাজার এবং প্রাইমারি মানে প্রাথমিকের সংখ্যাটা বত্রিশ হাজার, তার মানে হলো আটান্ন হাজার। এদের পরিবার পরিজন রয়েছে, বেশ কিছু সমর্থক রয়েছে এদের পরিবারের, তার সঙ্গে ওবিসি, এসসি, এসটি, যেটা তৃণমূল কংগ্রেসের একটা বড় ভোট ব্যাংক। এবং সুতরাং সব মিলিয়ে সংখ্যাটা যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এবং সেটা ছাব্বিশের বিধানসভা ভোটের আগে যে একটা বড় ধাক্কা হতে চলেছে সেটার বলার অপেক্ষা রাখে না। সুজয়, তোমার নিশ্চয়ই মনে থাকবে যে আমরা পিটিটিআই এর যখন আন্দোলন চলছিল রাজ্যে, সেই সময়ও আমরা দেখেছিলাম যে বারে বারেই কিন্তু এই আন্দোলনগুলো গড়ে উঠেছিল এবং এই আন্দোলনগুলো একের পর এক সূত্র ধরে এগিয়ে গিয়েই কিন্তু বাম জামানার পতন হয়েছিল। তৃণমূল কংগ্রেস কিন্তু সেই জায়গা থেকেই আস্তে আস্তে পায়ের তলার মাটি শক্ত করেছিল। আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি এখন জেলে, যার দিকে বারবার অভিযোগের আঙুল উঠেছে, শিক্ষকেরা রাস্তায় এসে বসেছেন, রাজ্যের তো শিক্ষার মেরুদণ্ড একেবারে ভেঙে পড়েছে। সেক্ষেত্রে শুধুমাত্র প্রাক্তন শিক্ষামন্ত্রীর ওপর দোষ চাপিয়ে দিয়ে কি এই সরকার পার পাবে? আর কেউ কিছুই জানে না, প্যানেলের কেউ কিছু জানে না, SSC কিছু জানে না, সব দোষ এখন পার্থর, সব জানেন তিনি।
একেবারেই দেখো, ইতিমধ্যেই কিন্তু এটা নিয়ে রাজনৈতিক মহলও বলা যেতে পারে, বিশেষ করে বিরোধীরা, তারা কিন্তু এটাই প্রশ্ন তুলতে শুরু করেছে যে পুরো দোষ কি কেবলমাত্র পার্থ পার্থ চট্টোপাধ্যায়? রাজ্য প্রশাসনের কেউ কি কোনো কিছু জানতো না? মুখ্যমন্ত্রী কি কেউ জানতো না? রাজ্যের যারা হেভিওয়েট মন্ত্রী তারা তো একাধিক তালিকা পাঠিয়েছিলেন, যে তালিকাগুলো তাদের বক্তব্য যে তাদের অনুগামী, তাদের সমর্থক, তারা তো রেফার করেছিলেন যে তাদেরকে চাকরি দেওয়ার যে আবেদন সেটা তো রেফারেন্স দিয়েছিলেন। তো সেক্ষেত্রে এখন পুরো দোষটা যেটা পার্থ চট্টোপাধ্যায়ের দিকেই যাচ্ছে। কিন্তু এটা বলতেই হয় দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনের আগে যদি বলি পশ্চিমবঙ্গের ইতিহাসে যদি আমরা দেখি যে এর আগে সারা ভারতবর্ষ যদি আমরা দেখি কোথাও একসঙ্গে এত চাকরি, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেই ঘটনা কিন্তু সম্প্রতিকালে নেই এবং পশ্চিমবঙ্গের ইতিহাসেও এই ধরনের ঘটনা হয়নি। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে রাজনৈতিকভাবে এর কিন্তু একটা এফেক্ট ভোটে পড়বে, সেটা পড়তে বাধ্য। এবং আমরা দেখছি যে বিরোধীরা তারা কিন্তু এই ইস্যুতে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছে। আজকেও আমরা দেখলাম সুকান্ত মজুমদার হুগলির ডিএম অফিস ঘেরাও কর্মসূচি করেছে, এমনকি ব্রিগেড সমাবেশ, বামেরা যে ব্রিগেড সমাবেশ করলো সেখান থেকেও কিন্তু এই ইস্যুটা একেবারে তারা তুললেন।
একদমই সুজয়, তাহলে সেক্ষেত্রে যারা অযোগ্য, যারা চাকরি পেয়েছিল, এই অভিযোগটা তো উঠেছে যে বেশ কিছু অযোগ্যকে চাকরি দেওয়া হয়েছে, এই অভিযোগটা যখন উঠেছে যখন এই অভিযোগটা রাজ্য সরকারের দিকেও গিয়েছে, পার্থ চট্টোপাধ্যায় তো এই অভিযোগেই এই মুহূর্তে জেলে, তাহলে যাদেরকে সেই সময় চাকরি দেওয়া হয়েছিল তারাও কি এখন গিরগিটির মতো রং বদল করেছে?
এই
সেই কারণেই কি এই সকলের জন্য এই ভলেন্টিয়ারি ব্যবস্থা, সিভিক শিক্ষক? তাহলে তো ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাওয়ার মতন অবস্থা। কোন রাজ্যে কি সিভিক শিক্ষক এটা কি হতে পারে? এটা তো শিক্ষা ব্যবস্থা, এটা তো মেরুদণ্ড একটা জাতির, সেটাকে এইভাবে ভেঙে গুড়িয়ে দেওয়া।
দেখো, একটা প্রশ্ন শিক্ষকরাই আজকে করছে, তাদের যে মাইনে সরকারের তরফ থেকে দেয়া হতো, তাদের যদি সত্যি দশ হাজার, বারো হাজার বা পনেরো হাজার মাইনে দেয় দেয়া হয়, তারা যদি সিভিক শিক্ষক হিসাবে যদি বাধ্য হয়ে কাজ করে, কিন্তু তাদের কি সেই মন থাকবে? এবং তারা বলছে যে একটা পশ্চিমবঙ্গে এই যে শিক্ষা ব্যবস্থা সেটা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং এর প্রভাব কিন্তু উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে প্রভাব পড়তে বাধ্য। কারণ তাদের বক্তব্য যে প্রত্যেকটি স্কুলে যে প্যারা টিচার নেওয়া হয় সেটা একটা খুব সামান্য পরিমাণে, কিন্তু এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো, এতে কিন্তু একটা খুব বড় প্রভাব পড়বে। আর আরেকটা বিষয় তার।
একদমই একটা বড় ধাক্কা আসতে চলেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থাতে। কি হয় সুজয়, এবং ছাব্বিশের ভোটের ওপর যে একটা ছাপ পড়বে সেটা আর বলার অপেক্ষা রাখে না, এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার ওপরেও কিন্তু এটা একটা বড় ধাক্কা। সুজয়, শেষ পর্যন্ত কোন তালিকা সামনে আসে এবং সেখানে কিভাবে এক দুই তিন কিভাবে SSC তালিকা প্রকাশ করে, নজর রাখো, আমরা তোমার সঙ্গে আবার যোগাযোগ করবো। আপাতত ধন্যবাদ তোমাকে সুজয়। আমাদের নজর থাকবে যে শেষ পর্যন্ত কিভাবে যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করা হয় এবং কিভাবে সেই তালিকা প্রকাশ করা হয়, কারা যোগ্য কারা অযোগ্য, এই বিষয়ে SSC বা কি বলে এবং কোর্টের কাছে শেষ পর্যন্ত কোনো তালিকা যায় কিনা, আমাদের নজর থাকবে। আপনাদের জানাতে থাকবো সেই আপডেট। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, আর এখন অবশ্যই হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak bangla.